ইসলামের মধ্যে জিহাদ একটা আল্লাহর কাছে প্রিয় আমল হওয়ার কারণে হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে সাহাবে ইকরামকে নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করতেছে। সাহাবে ইকরাম মদিনার মধ্যে নবীজিকে ইস্তেকবাল করছেন। মদিনার একজন মুসলিম মহিলা তার কলিজার টুকরা সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছে। এই জিহাদে শহীদ হয়ে যাওয়া সন্তানের মা রাস্তার পাশে মদিনার এক পাশে দাঁড়িয়ে আছেন। আল্লাহর পয়গম্বর জিহাদের ময়দান থেকে মদিনায় ফিরতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে মহিলাকে দেখে চিনে ফেললেন, এটা অমুক শহীদের মা। আল্লাহর পয়গম্বর বাহন থেকে লাফিয়ে নামলেন। শহীদ সাহাবী মার কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, কি ব্যাপার, আপনি কি অমুক ব্যক্তির মা নন? বলে, গো আল্লাহর হাবিব, হ্যাঁ আমি অমুকের মা। বলে, শোনেন শোনেন, আপনার কলিজার টুকরা সন্তান জিহাদের ময়দানে গিয়েছে, চোখের সামনে শহীদ হয়েছে, আমি নবী নিজে দাফন করে এসেছি। ও মা আমার, শুনে নেন, আপনার সন্তান যেটা শহীদ হয়েছে, জিহাদের ময়দানে গিয়েছে, আল্লাহর পয়গম্বরের দিনকে, আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য আল্লাহর জমিনে জানটা দিয়েছে। আমি নবী সাক্ষী দিতেছি, ওই সন্তানের মর্যাদার ওসিলায় আপনারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। মুসলিম মহিলা চোখের পানি মুছে ফেলেন, ওগো পয়গম্বর, কলিজার টুকরা সন্তানের জন্য যদি আমার জান্নাত হয়, চোখের পানি মুছে ফেললাম, এটা তো আমার সুখের খবর, এটা তো আমার খুশির খবর। পহেলা জুলাই থেকে পাঁচই আগস্টে যারা আহত হয়েছে তাদেরকে বিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এই সঙ্গে খাওয়ার জন্য নিজেদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা বানায়ও না। আওয়ামী লীগের এই মুক্তিযোদ্ধার প্যান প্যানা নিতে গেলে দেশ ছাড়তে হয়েছে তাদের। আবার যদি চোট্টামো শুরু করো তোমরা উপদেষ্টাদের কাছে, এই জুলাই মাসের এক তারিখ থেকে কার্যকর হবে এই বিধান। একেবারে পহেলা জুলাই থেকে বংবঙ্গানি দেশের আবার শুরু হবে, একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত ছত্রিশ দিন ব্যাপী মহা সওয়াবের কাম করবে। ট্যাং ট্যাঙ্গানি শুরু হবে, প্যাগাডা গান বাজনা হইচই সারা দেশ, বাপ রে বাপ, সওয়াবের কাম। শহীদ আবু সাঈদের রক্ত আমাদেরকে উজ্জীবিত করেছে। এটা শুধু ষোলো তারিখে উদযাপন করলে হবে না। শহীদ মুগ্ধের রক্ত আমাদেরকে অনুপ্রাণিত করেছে। এটা শুধু পাঁচই আগস্টকে ছত্রিশে জুলাই বললে হবে না। শুধু এতটুকু দিন তারিখের মধ্যে তাদের ভালোবাসা অমলিন হলে হবে না, বরং রন্দে রন্দে তাদের চরিত্রকে নবায়ন করে জাতির মধ্যে জিহাদি স্পিরিট তুলে অন্যায়কে প্রতিরোধ করার, ন্যায়কে গ্রহণ করার মানসিকতা গঠন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ জাল্লা শানুহু বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার নবী, তার সাথীদের চরিত্র কি তোমরা জানো? ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, মুহাম্মাদের যারা অনুসারী তারা কাফেরদের জন্য এমন ভয়ঙ্কর, এমন ভীতির কারণ, এমন তাদের জন্য ভীতির সঞ্চার করবে, তাদের জন্য এমন শক্তদায়ক হয়ে যাবে। দুনিয়ার পাথর যেমন শক্ত, দুনিয়ার ঢালাই যেমন শক্ত, আল্লাহ জাল্লা শানু বলেন কাফের জন্য মুমিন মুসলমানেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথীরা তেমন কিন্তু ভয়ঙ্কর। এই জন্য কোনো কাফেরের বাচ্চা সাহাবীদের নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠে। যখন বিন লাদেন দুনিয়ায় ছিল, ওই সময়ের একটা প্রতিবেদন এসেছিল পত্রিকায় যে এক আমেরিকান এই হারামির চুল কুকড়ানো, আমাদের দেশের অনেক মানুষের মাথার চুল কুকড়ানো আছে না, সেলুনে গেছে, মুসলমানদের সেলুনে। মুসলমান চিন্তা করছে এই হারামির তো মাথার চুল কাটাইলে অনেক টাকা পাবো, কিন্তু আর চুল যে কুকড়ানো, কিছুও ঢোকে না, সিরুনিও পার হয় না, কাটতেও পারি না, আবার চুল এলোমেলো করলে বিদেশি তো কুপায় আমার সেলুন বন্ধ করে দিবে। যখনই চুল কাটতে চায় দেখে তো চুল কুকড়ানো, কানের কাছে যায় বলে লাদেন, তারপরে চুল কাটে। চুল কাটা যখন শেষ হয়ে গেছে, ওই আমেরিকান বলতেছে, কিরে তোরা কি শুরু করলি? এতদিন পর্যন্ত জানতাম মুসলমানেরা কাজ শুরু করে বিসমিল্লাহ বলে, শেষ করে আলহামদুলিল্লাহ, তা আমার মাথার চুল কাটতে খালি লাদেন লাদেন বলিস কেন? বা ওরে হারামি, তুই বুঝিস নাই তোর মাথার চুল কোঁকড়ানো, তোর এই চুল সোজা হয় না, কানের কাছে যখন লাদেন বলি ভয়ে তোর চুল খাড়া হয়, তখন আমি চুল কাটতে সুবিধা হয়। মুসলমানদের তো এইরকম ছিল সাহস, সূর্যে বীর্যে মুসলমান ছিল সেই জাতি। আজকে সেই মুসলমান ভেড়ার জাতি। ভেড়া হলে তো জবাই করে খাওয়া যেত, এদেরকে তো খাওয়াও হারাম, ভেড়াও না ছাগলও না, তো কি এটা? কি আপনি মুসলমান, আপনি আর আমি কি জাতি? আশিদ্দাউ আলাল কুফার, আল্লাহর কোরআন বলেছেন কাফেরদের জন্য তারা ভয়ঙ্কর, কাফেরদের ব্যাপারে কোনো ছাড় নেই। রুহামা বাইনাহুম, কিন্তু পরস্পরের ব্যাপারে এতটা হামদরদি, এতটা মমের মতো দরদি, যুদ্ধের ময়দানে নিজের জীবন চলে যায়, পানি বললে পারে তার ভাইয়ের কাছে পানি নিয়ে যায়, জান চলে যেতে পারে, একজন মুমিন তার ভাইয়ের আগে এক পেয়ালা পানি পান করে না। আর আজকে আমার দশতলা প্রতিবেশী ভিক্ষা করে খায়, আমার কোনো সমস্যা নাই, আমি প্রত্যেক বছর হজ উমরা তো ঠিক আছে। হারামির কপাল খামসাই মরে দেখ, তোর হজ উমরা সব সোজা করে ফেলবে আল্লাহ তাআলা। প্রতিবেশী ভিক্ষা করে মরে, প্রত্যেক বছর হজ উমরাতে গিয়ে শয়তানরা ঠেলাও, শয়তান বলে আমার বড় ভাই হয়ে রক্তের সাথে বেইমানি করো না, আমি এক সেজদা না দিই শয়তান, তুমি তো মিয়া ত্রিশ বছর ধরে নামাজই পড়ো, রক্তের সাথে বেইমানি করো কে, ঢেলাঢেলি করো না। সুতরাং মুমিনদের চরিত্র ফিরানোর সময় এসেছে। কারণ হাদিসে পাকের মধ্যে এসেছে, কোরআনে পাকের সূরা বাকারার যে আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি, আল্লাহ জাল্লা শানু বলেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, জিহাদকে তোমাদের জন্য, কতল কিতালকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি।
ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, যদিও এই কাজটি তোমাদের কাছে অপছন্দ মনে হয়, কিন্তু আমি আল্লাহর কাছে এটা বড় প্রিয় কাম। সুবহানাল্লাহ। ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। ইসলামের মধ্যে জিহাদ একটা আল্লাহর কাছে প্রিয় আমল হওয়ার কারণে হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে সাহাবে ইকরামকে নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করতেছে। সাহাবে ইকরাম মদিনার মধ্যে নবীজিকে ইস্তেকবাল করছেন। মদিনার একজন মুসলিম মহিলা তার কলিজার টুকরা সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছে। এই জিহাদে শহীদ হয়ে যাওয়া সন্তানের মা রাস্তার পাশে মদিনার এক পাশে দাঁড়িয়ে আছেন। আল্লাহর পয়গম্বর জিহাদের ময়দান থেকে মদিনায় ফিরতেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে মহিলাকে দেখে চিনে ফেললেন, এটা অমুক শহীদের মা। আল্লাহর পয়গম্বর বাহন থেকে লাফিয়ে নামলেন। শহীদ সাহাবী মার কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, কি ব্যাপার, আপনি কি অমুক ব্যক্তির মা নন? বলে, গো আল্লাহর হাবিব, হ্যাঁ আমি অমুকের মা। বলে, শোনেন শোনেন, আপনার কলিজার টুকরা সন্তান জিহাদের ময়দানে গিয়েছে, চোখের সামনে শহীদ হয়েছে, আমি নবী নিজে দাফন করে এসেছি। ও মা আমার, শুনে নেন, আপনার সন্তান যেটা শহীদ হয়েছে, জিহাদের ময়দানে গিয়েছে, আল্লাহর পয়গম্বরের দিনকে, আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য আল্লাহর জমিনে জানটা দিয়েছে। আমি নবী সাক্ষী দিতেছি, ওই সন্তানের মর্যাদার ওসিলায় আপনারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। মুসলিম মহিলা চোখের পানি মুছে ফেলেন, ওগো পয়গম্বর, কলিজার টুকরা সন্তানের জন্য যদি আমার জান্নাত হয়, চোখের পানি মুছে ফেললাম, এটা তো আমার সুখের খবর, এটা তো আমার খুশির খবর। পহেলা জুলাই থেকে পাঁচই আগস্টে যারা আহত হয়েছে তাদেরকে বিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এই সঙ্গী খাওয়ার জন্য নিজেদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা বানায়ও না। আওয়ামী লীগের এই মুক্তিযোদ্ধার প্যান প্যানা নিতে গেলে দেশ ছাড়তে হয়েছে তাদের। আবার যদি চোট্টামো শুরু করো তোমরা উপদেষ্টাদের কাছে, এই জুলাই মাসের এক তারিখ থেকে কার্যকর হবে এই বিধান। একেবারে পহেলা জুলাই থেকে বংবঙ্গানি দেশের আবার শুরু হবে, একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত ছত্রিশ দিন ব্যাপী মহা সওয়াবের কাম করবে। ট্যাং ট্যাঙ্গানি শুরু হবে, প্যাকাডা গান বাজনা হইচই সারা দেশ, বাপ রে বাপ সওয়াবের কাম। দেশ উদ্ধার হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা আয়, আমাদের আর কোনো ফকরনি নাই, কিছু নাই, দেশের এখন সম্পদ উড়া ওড়ে, মানে যেই লাউ সেই কদু। তারা যেমন মুক্তিযোদ্ধার একটা স্লোগান নিয়ে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি হিসাবে বক বক করে যেন দুনিয়ার সব দলকে রাজাকার বানাইছিল, আবার যেন সেগুলির মোড়ক পরিবর্তন হয়ে ওই পুরাতন বউ নতুন শাড়ি পরে আসতেছে, একই চরিত্র। আস্তে আস্তে আবার সেই দিনগুলি আসতেছে। আমরা কোনো ব্যক্তির মর্যাদার বাহিরে নয়, কারণ কোরআনের চাইতে হাদিসের চাইতে মানুষের মর্যাদা আর কেউ দেয়নি, কোনো ধর্ম দিতে পারবে না কিয়ামত পর্যন্ত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এইগুলি দিবস দিবসের মাধ্যমে শেষ কেন? শহীদ আবু সাঈদের রক্ত আমাদেরকে উজ্জীবিত করেছে।
এটা শুধু ষোলো তারিখে উদযাপন করলে হবে না। শহীদ মুগ্ধের রক্ত আমাদেরকে অনুপ্রাণিত করেছে। এটা শুধু পাঁচই আগস্টকে ছত্রিশে জুলাই বললে হবে না, শুধু এতটুকু দিন তারিখের মধ্যে তাদের ভালোবাসা অমলিন হলে হবে না, বরং রন্দে রন্দে তাদের চরিত্রকে নবায়ন করে জাতির মধ্যে জিহাদি স্পিরিট তুলে অন্যায়কে প্রতিরোধ করার, ন্যায়কে গ্রহণ করার মানসিকতা গঠন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, জুমার মসজিদে খালি সুবহান আল্লাহর ফজিলতের জায়গা নয়। এই মসজিদ, এই মেম্বার আমাকে আল্লাহর দিনকে চিনাবে, সত্যকে চিনাবে, মিথ্যাকে উৎপাত করার সুযোগ করে দিবে। আগামীকাল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ থেকে এদেশের ইসলামী আন্দোলন নেতাকর্মী সহ মুসলিম মানা মানুষরা যারা ইসলামকে পছন্দ করে তাদের দাবির পক্ষে গণজোয়ার সৃষ্টি করে আগামীর ক্ষমতায়নে মুসলমানদেরকে রাষ্ট্রীয় ব্যবস্থায় নিয়ে যাওয়ার কার্যকরী ভূমিকা রাখা হবে ইনশা আল্লাহ। এই সমাবেশের সফলতা কামনা করে সর্বশেষ মুসলমানদেরকে উদারতা আহ্বান জানায়, আমার নোট, আমার ভোট, আমার স্লোগান, আমার বিবাল বাচ্চা, আমার সন্তান কোনো বেঈমানের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করতে দিব রাজি আছি তো সবাই? আল্লাহ তাআলা ইসলামের জন্য জান ও মালকে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।